নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আজ হচ্ছে 10th মে শুক্রবার, আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে 6:30। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে গেছি। আর গতকাল রাতে জানলাগুলো সব খোলা ছিল, আর ফুল স্পিডে ফ্যানও চলেছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো বেশ, তাই একটু ঠান্ডা লেগে গেছে। দেখা যাক, একটু বেলা হলে ঠান্ডা লাগাটা ভালো হয়ে যায়। তো আজকে আছে গেটে ডিউটি, আর ডিউটি শুরু হবে 8টা থেকে। এখন বাজছে প্রায় 6:30, আমি 6:45টার সময় বেরোবো। তো চলো এবার ডিউটি যাওয়া যাক।
রান্নাঘরে গিয়ে দেখি ডিমটা সেদ্ধ করাই আছে, তো সেটা ছাড়াতে খুব একটা সমস্যা হলো না আজ। আর তারপর সেটা খেয়ে টিফিন প্যাক করলাম। তো টিফিন, দুপুরের খাবার আর প্রায় 4 লিটার জল প্যাক করে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। এই যে এটা পাড়ার রাস্তা, তো গতকাল রাত্রে বেশ বৃষ্টি হয়েছে, তো একদম ধুয়ে পরিষ্কার হয়েছে সমস্ত রাস্তা, কোনো ধুলো নেই। আর এদিকে গাছগুলো বেশ সবুজ সবুজ হয়ে রয়েছে, বেশ দেখতে ভালো লাগছে সকাল সকাল এই দিকটা। স্ট্যান্ডে পৌঁছে দেখি স্টেট বাস দাঁড়িয়ে আছে, আর আজ অনেক দিন পর স্টেট বাস পেলাম। বাসে খুব একটা ভিড় ছিল না, কিন্তু সিটও পেলাম না। আর এই পেট্রোলিং ডিউটি আর গেটের ডিউটির সময় 4 লিটার জল আর এই খাবার ব্যাগ ভর্তি নিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে খুব অসুবিধাই হয়। পাওয়ার হাউসে বাস থেকে নেমে ধরলাম টোটো, আর টোটোতে করে থানা মোড় পেরিয়ে সোজা চলে গেলাম পাহাড়েশ্বর। আর এই যে এটা হচ্ছে পাহাড়েশ্বরের মন্দির, যেটা মামা ভাগ্নে পাহাড়ের উপর অবস্থিত। আর সেখান থেকে আবার টোটো ধরে চলে গেলাম 13 নম্বর গেট। আর 13 নম্বর গেট পৌঁছে ঝটপট ইউনিফর্ম পরে হয়ে গেলাম রেডি।
চলে এসেছি গেট নাম্বার 13-তে, আর এখন বাজছে 8:05, ডিউটি অন করে ফেলেছি। আর দুবরাজপুরে দুটো গেট আছে, একটা হচ্ছে 14 CE আর একটা হচ্ছে 13 স্পেশাল। তো 13 স্পেশালের গেটের রোস্টার হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 4টা, বিকাল 4টা থেকে রাত 12টা, আর রাত 12টা থেকে হয় সকাল 8টা। তো এই তিনটে শিফটে ডিউটি হয় 13 নম্বর গেটে। আর 14 নম্বর গেট যেটা, সেটাতে দুটো শিফটে ডিউটি হয়, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা, সন্ধ্যা 6টা থেকে আবার সকাল 6টা। তো 14 নম্বর গেটটা অতটা বিজি গেট নয়, ওটা সি ক্যাটাগরি গেট। আর এটা খুব বিজি গেট 13 নম্বর গেটটা, এটা স্পেশাল গেট, তাই এখানে তিনটে শিফটে ডিউটি হয়।
ডিউটি অন করার কিছুক্ষণ পর টিফিন করতে বসলাম। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল একটা মতিচুরের লাড্ডু, আর ছিল তেল পেঁয়াজ দেওয়া আলু সেদ্ধ। টিফিন করার পর প্লাস্টিকের কন্টেনারে কিছু জল নিয়ে দুপুরের ভাতের টিফিন কৌটোগুলো আছে সেগুলো হালকা করে খুলে সেখানে বসিয়ে দিলাম, যাতে পিঁপড়ে না লাগে আর নষ্ট না হয়। কিছুক্ষণের মধ্যে দেখি গ্যাংও এদিকে এসে হাজির। আসলে গ্যাংয়ের কাজটা এদিকেই ছিল আজকে। তো সেখান থেকে বেল গাছ থেকে বেল পেড়ে এনেছিল, পাকা পাকা দুটো বেল। তো সেগুলো ছাড়িয়ে সবাই মিলে খেলাম। তো গাছ থেকে পাড়া পাকা বেল খেতে সত্যি অসাধারণ লাগে।
এবার বলি গেটম্যানের কাজটা কী। তো গেটম্যানের মেন কাজ হলো ট্রেন আসার আগে গেটটাকে ক্লোজ করা, আর ট্রেন চলে যাওয়ার পর গেটটাকে আবার ওপেন করে দেওয়া। তো এটা হচ্ছে গেটম্যানের মেন কাজ। আর এটা করা হয় যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য করা হয়। আর ট্রেনের খবর দেয় স্টেশন মাস্টার। তো স্টেশন মাস্টার কল করে ট্রেনের নাম্বার, টাইম এসব প্রোভাইড করে, আর তারপরে গেট ক্লোজ করা হয়। আর ট্রেন যাওয়ার সময় লক্ষ্য করা হয় ট্রেনে কোনো ফল্ট আছে কি না, ট্রেনে কোনো হ্যাঙ্গিং পার্ট আছে কি না, এসব বিষয়ে লক্ষ্য করা হয়। আর ট্রেন চলে যাওয়ার পর গেটটাকে আবার তুলে দেওয়া হয়। তো এই গেট নামানো থেকে গেট তোলার এই প্রসেসটা খুব একটা ছোট্ট প্রসেস নয়, এর মাঝে আরও স্টেপ ঢুকে আছে। তো সেই সমস্ত বলতে গেলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে। তো ছোট্ট একটা ভিডিও ক্লিপের মাধ্যমে পুরো প্রসেসটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আপে প্যাসেঞ্জার, ঠিক আছে।
A few moments later.
আর একটা কথা তোমাদের না বললেই নয়, তোমরা অনেক সময় নোটিস করবে যে ট্রেন চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গেটম্যান গেট খোলে না, কিছুটা সময় নেয় তারপরে গেট খোলে। তো এতে অনেকে হর্ন মারে, চিৎকার করে যে ট্রেন চলে গেছে, এখনও কোনো গেট খোলা হচ্ছে না। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, সব গেট কিন্তু সমান ফাংশন হয় না, ফাংশন সমস্ত গেটের সমান হয় না। তো কিছু কিছু গেটের হয় ট্রেন চলে যাওয়ার পরেই গেট খুলে দেওয়া যায়, কিন্তু যেগুলো সিগন্যাল গেট বা ইন্টারলকিং গেট সেগুলোতে সঙ্গে সঙ্গে গেট খোলা যায় না। তো সেক্ষেত্রে কী হয়, ট্রেন যখন সিগন্যাল পোস্ট ক্রস করে তখন গেটম্যান যে সিগন্যালটা আছে সেটাকে পুনরায় নর্মাল করে, অর্থাৎ গ্রিন সিগন্যালটাকে আবার রেড সিগন্যাল করে। তো এই যে সিগন্যাল চেঞ্জ করা হয় এর মিনিমাম 1 মিনিট পরেই গেট খোলা যায়। তো এই মিনিমাম টাইমটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আমাদের এই গেটে 1 মিনিট সময় করা আছে, তো অন্যান্য গেটে 2 মিনিটও হতে পারে। তো এই গেট ক্রস করার মিনিমাম 1 মিনিট সময় নেয় গেটম্যান, তারপরে সে লক খুলতে পারবে। তার আগে লক খুলে না, আর সে কোনো মতেই গেটও খুলতে পারবে না। তো সেক্ষেত্রে বলি তোমরা একটু ওয়েট করো গেটে, 1 মিনিটের মধ্যে গেটটা ঠিক খুলে দেওয়া হয়।
প্রায় 11:30টার সময় করে বাইরে শুরু হলো ঝিমঝিম করে বৃষ্টি, আকাশ একদম মেঘলা আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিলো বাইরে। তো তাই উপভোগ করলাম কিছুক্ষণ, আর তারপরে বসে গেলাম লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে ছিল ভাত, আর ভাতের সাথে ছিল আলু সেদ্ধ, একটা অমলেট, বেগুন ভাজা, আর ছিল পেঁয়াজ আর ডিম ভাজা, আর সাথে ছিল ডাল।
তো এই নিয়ে আমি বসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করার সময় গেটম্যান হিসেবে একটাই প্রবলেম হয়, খেতে খেতে যদি গাড়ির খবর হয় তো ফের আমাদেরকে হাত ধুয়ে আবার উঠতে হয়, আবার গেট ফেলা, গেট তোলা এসব করতে হয়। তো মাঝে অনেকটা সময় পেরিয়ে যায়, তারপরে আবার হাত ধুয়ে পুনরায় আবার বসতে হয় খাবার খেতে। লাঞ্চ করার পর গেলাম কুমোরটুলা, আর সেখানে টিফিন ক্যারিয়ারগুলো ভালো করে ধুয়ে আবার বসে পড়লাম ডিউটিতে।
লাঞ্চ কমপ্লিট, আর এখন বাজছে 1:30। তো অন্যান্য দিন কী হয়, এই সময়ে গেটে একদম থাকা যায় না, রুমটা এতটাই গরম হয়ে যায়। কিন্তু আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে, সকাল থেকে বৃষ্টি হয়েছে, তাই রুমটা বেশ ঠান্ডা আছে। আর বাইরে মাঠ থেকে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে, তো খুব একটা সমস্যা হচ্ছে না। আর আমি বলে রাখি, আমি কোনো পোস্টেড গেটম্যান নয়। এই গেটে যে ডিউটি করে পার্মানেন্ট যে গেটম্যান মিল্টন, তো সে ছুটি নিয়েছে, গিয়েছে হানিমুনে। আর সেই জায়গায় ডিউটি করতে হচ্ছে। আমাদের যাদের ট্রেনিং করা আছে গেটে, তারাই অল্টারনেট করে ডিউটিটা কমপ্লিট করছি।
4টার সময় ডিউটি অফ করে বেরোনোর পর রাস্তায় কোনো টোটো পাচ্ছিলাম না, তাই বাধ্য হয়ে একটা বাইকের লিফট নিলাম। আর লিফট নিয়ে চলে গেলাম থানা মোড়, আর সেখান থেকে টোটো ধরে তারপর চলে গেলাম পাওয়ার হাউস। পাওয়ার হাউসে পৌঁছে দেখলাম প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ বাস আসেনি। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে অটোতেই চাপলাম। আর যা মনে হচ্ছে ইলেকশন কমপ্লিট না হওয়া পর্যন্ত বাসে ভরসা করলে একদম চলবে না। তো যাই হোক, অটোতে করেই বাড়ি ফিরতে হলো আজও। বাড়ি ঢুকতেই দেখি রিদা এসেছে, আর ভাগ্নেকে নিয়ে উঠানে বেশ পায়চারি করছে। আসলে ভাগ্নের পছন্দ হয়ে গেছে রিদার এই ছোট্ট কোলটাকে, তো ওর কাছে বেশ চুপচাপই থাকে, একদম কান্নাকাটি করে না। আর রিদাও সারাদিনের মধ্যে একবার সময় বের করেও আসবেই আমাদের বাড়ি ভাগ্নেকে কোলে নিতে। আর ভাগ্নেকে নিয়ে বেশ খেলাও করে, আর সময় মতো বাড়িতে নিয়েও চলে যায় বেশ মাঝে মাঝে।
এখন বাজছে 7টা, আর জাস্ট স্নান করে বেরোলাম। আর ডিউটি থেকে এসেই বসে পড়েছিলাম এডিটিং করতে, কারণ স্নান করার আগে এডিটিংটা সেরে ফেলি। ফ্যান বন্ধ করে ভয়েস ওভার দিতে হয়, আর তার ফলে প্রচণ্ড ঘাম হয়। তাই আজকাল এডিটিং কমপ্লিট করার পরেই স্নান করতে যাই, তাই স্নান করতে একটু লেট হয়ে যায়। তো খিদে পেয়েছে, এবার যাবো নিচেতে কিছু একটা খাবো, আর তারপরে দেখি ভাগ্নে কী করছে।
নিচেতে গিয়ে ভাগ্নেকে কোলে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, কারণ ও একটু কান্নাকাটি করছিল। আসলে ঘুমানোর আগে ও একটু কান্নাকাটি করে। আর ওর জ্বরটা নেই, কিন্তু পায়ের ব্যথাটা খুব একটা আছে বলে মনে হয় না, কারণ ও এখন ভালোই পা ছুটছে দেখছি, কিন্তু কান্নাকাটি করছে না। তাই ব্যথাটাও হয়তো কমে গেছে, কিন্তু জায়গাটা একটু শক্ত হয়ে আছে। জেলটা লাগানো চলছে এখনও, দু একদিনের মধ্যে হয়তো আরও নরম হয়ে যাবে। তো এবার ভাগ্নেকে শুইয়ে দেবো আর খেতে যাব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। দেখি বোন কী বানিয়েছে আজ। বোন আজ বানিয়েছিল চাউমিন, আর সিম্পল এগ চাউমিন বানিয়েছিল, খুব বেশি মশলা তাতে দেয়নি, সিম্পল বানিয়েছিল বেশ, কিন্তু বেশ ভালোই লাগলো খেতে। তো চাউমিন খেতে খেতেই সময়টা অনেকটা পেরিয়ে গেল। আর তারপরে বসেছিলাম আইপিএল দেখতে। তো আইপিএল দেখতে দেখতেই প্রায় 10টা বেজে গেলো। আর 10টার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল আলু সেদ্ধ, বেগুন ভাজা, আর ছিল পেঁয়াজ ভাজা, তাতে একটু ডিম দেওয়া ছিল, আর ছিল পুঁই কচুর একটা তরকারি, আর আম সর্ষে।
এখন বাজছে 10:40, আর জাস্ট ডিনার করে উপরে এলাম।
ভাগ্নে অনেকক্ষণ হলো ঘুমিয়ে পড়েছে, এটাই ভয় লাগছে যে মাঝরাতে উঠে আবার কান্নাকাটি করবে কি না। যাই হোক, জ্বরটা এখন আর নেই, কিন্তু জায়গাটা ফুলে আছে, ব্যথাটাও নেই, শক্ত হয়ে আছে এখনও, ধীরে ধীরে নরম হবে, জেলটা লাগানো হচ্ছে। তো আমিও প্রচণ্ড টায়ার্ড, শুয়ে পড়বো আজ। এমনিতে গেটের ডিউটিতে ছাদের নিচে ডিউটি থাকে, রোদ অতটা লাগে না ঠিকই, কিন্তু গেটের হ্যান্ডেল ঘুরি ঘুরি বারবার বুমটা ওঠানো আর নামানো করতে অনেক এনার্জি লাগে। তো আর এদিকে তো বাস আর অটো জার্নি তো আছেই, তো টায়ার্ড লাগছে, আমিও শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।